দুঃখের সাথে বলতে হচ্ছে যে আমি যে এতদিন যাবৎ আমি যে এতদিন যাবৎ ভিডিও বানাই অথবা ভিডিও করতেছি, হ্যাঁ, এক মদন মদনের সাথে আমার গত পরশু দিন দেখা। তো মদন আমার দেখা ভালো সাপোর্ট করলো যে ভাই করেন এই সেই বকর চক্কর। তারপর আমার আইডি নিল, ঠিক আছে, আইডির লিঙ্ক টিঙ্ক নিয়ে ও আমার আইডি সাবস্ক্রাইব করার পরে ও বাজে কমেন্ট শুরু করছে করেছে, ঠিক আছে। তো আমার কথা হলো, আপনার যদি ভিডিও দেখতে ভালো না লাগে আপনি বাজে কমেন্ট করবেন কেন, তাই না? আপনার ভালো লাগে না আপনি দেখবেন না। তো মদন কি করছে, এই ভিডিও লিঙ্ক টিঙ্ক দিয়ে কি একটা হাংতাং অবস্থা, ওই কি করলো জানেন, ওই আমার এদিকে বাজে কমেন্ট শুরু করে দিয়েছে। তারপরে ওর পুরো আমি তো ফায়ার, ঠিক আছে। আর আপনারা এখন হয়তো একজন দর্শক আছেন অ্যান্ড আপনাকে আসসালামু আলাইকুম। তো একটা বলদের মতন কাজ করছে না, তোমার ভিডিও ভালো লাগে না তুমি দেখবে না, ঠিক আছে। ওই কি করছে, আমার সাবস্ক্রাইব করছে এবং কি ওর লগে আমার লগে কোনো ব্যক্তিগত কোনো ঝামেলা নাই। তারপরে কি করছে, আমার এদিকে বাজে কমেন্ট শুরু করেছে, ওর লগে হাংতাং অবস্থা। এরকম যদি আমি নতুন ক্রিয়েটর, আমার সাথে যদি প্রথম থেকেই এরকম ঝামেলা শুরু হয়, আপনারাই বলেন কি করব। তো এই কারণে আমি আসলে ভিডিও করার মূল উদ্দেশ্যটাই মনে মরে যায়, যদি একজন সাপোর্ট করে তাহলে ভালো লাগে, দুইজন সাপোর্ট করে ভালো লাগে, কিন্তু সবাই যদি এরকম ব্যাড কমেন্ট করে তাহলে কি ভিডিও করার আগ্রহ থাকে? না না, আমি বুঝতেছি না। আর আমাকে মানুষ ভালোবাসে, আমার ভিডিও দেখে, ঠিক আছে, হয়তো একশো জন দেখুক আর এক